পুলিশের কাছে তাদের সেনা কর্মকর্তাদের হস্তান্তর করবে না। আমরা বলতেছি যে তিনি এখন পর্যন্ত কেন এরকম সহ্য করবেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে তিনি সবাইকে প্রোটেক্ট করার জন্য যে কথাটা মার্কেটে এসেছিল যে উনি একসময় বলছেন যে আমার সেনা কর্মকর্তাদের যখন প্রিজন ভ্যানে নেওয়া হয় এটা আমার পছন্দ না। এই স্টেপটা, এই যে তাদেরকে কাস্টডিতে নেওয়া, তাদেরকে সংযুক্ত করা, পরিবার থেকে বাইরে আনানো এবং অফিসার্স না, এটা প্রমাণ করে যে সেনাবাহিনী তাদের দায়িত্ব নিয়েছে। This for simple, তারা পুলিশের কাছে তাদের সেনা কর্মকর্তাদের হস্তান্তর করবে না, ঠিক আছে? এক। দুই নম্বর হলো আরেকটা জিনিস তারা প্রোটেকশনের জন্য যে, সেটা হলো আপনি জানেন কিনা যে জাজ অ্যাডভোকেট জেনারেল যেটা আর্মিতে, এটা নিয়ম হলো যে আর্মির নিয়ম অনুসারে তারা কিন্তু দুই পক্ষকেই কিন্তু আইনগত সহায়তা দেয়, দুইভাবে আইনগত সহায়তা। যেমন ধরো অভিযুক্তকে বিরুদ্ধে যে অভিযোগ তোলার জন্য যেমন একজন আইনজীবী থাকেন, সেটা আর্মি অফিসারই আইনজীবী থাকেন, তেমনি তার এই অভিযোগ খণ্ডন করার জন্য কিন্তু এটা কিন্তু মকারি না। আমাদের দেশে যেটা ধরেন আমাদের সিভিল লতে যেটা আছে যে আসামির যদি টাকা পয়সা না থাকে, আসামির যদি অনুপস্থিত থাকে, আসামির জন্য লোক না, তাহলে যে একজন প্রসিকিউটর যেমন শেখ হাসিনার জন্য এখন একজনটা দিচ্ছে মকারি করতেছে, এটা কিন্তু মকারি না, they really defend their officer. একজন অফিসারের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করে, আরেকজন কিন্তু তাকে ডিফেন্ড করে। এবং তাদের এই সামরিক আইনে যে ব্যাখ্যাগুলো আছে সেটা কিন্তু তারা তাদের আনুষ্ঠানিকভাবে তাদের প্রতিষ্ঠানের মাধ্যমে তারা এটা নিশ্চিত করে যে সে যেন প্রপারলি ডিফেন্ডেড হয়। সো সেনাবাহিনী এই জায়গাটাতে এক জায়গায় আছে, কারণ জাজ অ্যাডভোকেট জেনারেল শুধুমাত্র যে কি বলে প্রসিকিউটর ভূমিকা পালন করে, ডিফেন্ডারের ভূমিকা পালন করেন। সো আপনি ধরেই নেন এই যে তাদেরকে কাস্টডিতে নেওয়া হলো, এটা হলো এক, যে প্রথম বললাম যে পুলিশের কাস্টডিতে তারা এদেরকে দেবে না, এটা একেবারে নিষেধ। দ্বিতীয় হলো তারা এদেরকে ডিফেন্ড করবে। এটা কিন্তু বাংলাদেশের যদি এই ঘটনার দিকে নিয়ে শেষ পর্যন্ত পৌঁছায় তাহলে বাংলাদেশে একটা বড় ঘটনা ঘটবে যে সেনাবাহিনী তার কর্মকর্তাদের ডিফেন্ড করতেছে কোথায়? আইসিটিতে। আইসিটি তখন বিব্রত হবে না সরকার বিব্রত হবে, কে বিব্রত হবে আমি জানি না, তবে এই দিকে কিন্তু যাচ্ছে সেনাবাহিনী। এবং আপনি যদি হাকিমুজ্জামানের বক্তব্য যদি আরেকটু ব্যাখ্যা করেন, হাকিমুজ্জামান আরেকটা বক্তব্য আছে যে এই সময়ের মধ্যে সেনাবাহিনী এমন একটা অবস্থায় আছে যে সময়টায় সেনাবাহিনী 14 মাস ধরে ইয়েতে অবস্থান করছে, মাঠে অবস্থান করছে, বা সরকারকে সহায়তা করতেছে, সরকারের কোনো কাজে তারা কিন্তু অসহায়তা করে নাই, তাহলে সরকারকে সহায়তা করছে এবং সরকার একটা রোডম্যাপ দিয়েছে ইলেকশনের জন্য, আমরা সেই ইলেকশনের জন্য প্রস্তুতি নিচ্ছি, দ্বিগুণ তিনগুণ বেগে আমরা প্রস্তুতি নিচ্ছি। কারণ র্যাব অকার্যকর, পুলিশ অকার্যকর, আনসার অকার্যকর, সবাই অকার্যকর। সেনাবাহিনীকে আগের তুলনায় 3 গুণ বেশি মোতায়েন করতে হবে। সো আমরা প্রস্তুতি নিচ্ছি, আমরা ট্রেনিং করানোর জন্য ব্যবস্থা করছি। আবার আমরা আমাদের সকল কিছু ফেব্রুয়ারিতে তাদের ট্রেনিং কোর্স শুরু হয় সেটা রিশিডিউল করতেছে সবকিছু, শুধুমাত্র কি একটা প্রপার নির্বাচন হওয়ার জন্য। মানে উনি ক্ষোভটা প্রকাশ করছেন যখন আমরা সরকারকে এত সহায়তা করার জন্য এরকম করছি আর সরকার আমাদেরকে ইনস্টিগেট করতেছে। এটা হলো আপনি থার্ড, সেনাবাহিনীর যে ডিফায়েন্স, আমি ডিফায়েন্সের কথা বলবো, সেনাবাহিনী ডিফাই করতেছে। ফোর্থ, উনি আরেকটা কথা বলেছেন যে আমি ইয়ে দেই, উনি বলছেন যে এটা কোনো ইলেকট্রিক বিল না যে আপনি পৌঁছায় দিলেন এটা গ্রাহক বাধ্য হবে বিল দিতে, এটা তা না। এটা হলো একটা গ্রেপ্তারি পরোয়ানা। এটা এখন পর্যন্ত আমাদের হাতে আসে নাই, কিন্তু আমরা সিভিল লর প্রতি সম্মান জানাই, আমরা তাদেরকে এখানে নিয়েছি। এখানে কিন্তু একটা জায়গায় প্রথমত উনি সমালোচনা করছেন সিভিল প্রসিকিউটর অফিস, পুলিশ, এবং তাদের কাছে এখন বলছেন যে একজন যার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা দেওয়া হবে তার কাছে তো এটা পৌঁছাতে হবে, যে প্রতিষ্ঠানের লোকের কাছে সে যেহেতু সার্ভিং থাকে তার প্রতিষ্ঠানের কাছে আসতে হবে। আমাদের কাছে এখন পর্যন্ত আসেনি। আমরা টিভি স্ক্রল দেখে কিন্তু এই ব্যবস্থা নিয়েছি। তো আমরা সরকারকে সহযোগিতা করতে চাই, সরকার যেন আমাদের ব্যাপারে মানে ইয়েটা হলো সরকার দেখো আমরা কিন্তু তোমাদের সাথে কমপ্লাই করতেছি, বা don't touch আস। এবার আসেন একদম সর্বশেষ পয়েন্ট। সর্বশেষ পয়েন্টে দেখেন, হি লিটারেলি সরকারকে সতর্ক করেছে। কেমনে? এইটাই আমাদের মিডিয়াতে, বাংলাদেশের মিডিয়াতে এটা আসে নাই। যেটা হওয়ার কথা ছিল হেডলাইন, যেটা হওয়ার কথা ছিল ইন্ট্রো, যেটা হওয়ার কথা ছিল ব্যাখ্যার বিষয়, টকশোগুলিতে ব্যাখ্যার বিষয়, যেই সেন্টেন্সটা সবচেয়ে বেশি, আমি এতক্ষণ যে আলোচনা করলাম এগুলো হলো আমার ব্যাখ্যা আমি দিচ্ছি, কিন্তু যেটা আলোচনা হইতে পারতো সবচেয়ে বেশি আলোচিত বিষয় যেটা বলছে সেটা কিন্তু সর্বশেষ বলছে আমরা মরালি অ্যাটাকড, অ্যাটাক শব্দটা ইউজ করছে, মানে আমরা আমাদের সেনাবাহিনীর মনোবলের উপর অ্যাটাক করা হয়েছে। যখন আমরা সরকারকে সহায়তা করার জন্য এত আয়োজন করতেছি তখন আমাদেরকে অ্যাটাক করা হয়েছে। এটা সেনাবাহিনীর প্রত্যেকটা সদস্য মরালি অ্যাটাক হিসেবে নিয়েছে। সো বুঝতে পারছেন আমরা সে কোথায় থ্রেটটা করেছে? এটা কিন্তু থ্রেট। এটা আমি মনে করি সে প্রতিষ্ঠানের প্রশাসনের দায়িত্বে থাকা একটা ব্যক্তি, সে তার সদস্যদের যেমন বুকে আগলে ধরতেছে, তেমনি যারা তাদের হার্ম করতে চায় তাদের কিন্তু সতর্ক করলো যে we are morally attack, so don't disturb us. মানে
সাইফুল ভাই, এই যে বললেন যে হ্যাঁ, এটাই গুরুত্বপূর্ণ আসলে। এই ধরেন যেহেতু গণমাধ্যমে খবরটি প্রকাশিত হয়ে গেছে যে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এবং তাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে, তো সেখানে তাদের প্রতিক্রিয়াটা খুব গুরুত্বপূর্ণ যে তারা নৈতিকভাবে যে আঘাতপ্রাপ্ত হয়েছে সেটি কেউ কোনো হেডলাইন করলো না। আসলে এটি আসলে ইন্ট্রো হওয়া উচিত ছিল।
হেডলাইন না, কোনো টকশোতে এটা আলোচনা হয় নাই কিন্তু যে আর্মি এইভাবে রিয়াক্ট করছে। It is a reaction, it is a reaction.
না, কিন্তু তারা একটা, আমি বলবো তারা বরং একটা ভুল জিনিস পত্র পত্রিকা, যে এমনকি প্রথম আলোর মতো পত্রিকাতেও আমি দেখেছি তারা বলছে যে হেফাজতে নিয়েছে, রাইট? সেনা হেফাজতে কিন্তু নেয়নি তারা।
হেফাজতে না, না না, অ্যাটাচ করছে, ওরা বলছে অ্যাটাচ, সংযুক্ত।
আমি পরে খুব ভালো করে এক্স্যাক্টলি অ্যাটাচড করেছে, অ্যাটাচড আর কাস্টডি দুইটার মধ্যে পার্থক্য আছে।
এদেরকে কি করে যখন ডাকে, এদেরকে এক ধরনের কখনো কখনো বেল্ট অ্যারেস্ট বলে ওদের আর্মির ভাষায়, বেল্ট অ্যারেস্ট কিনা আমি জানি না, তবে তাদেরকে কি বলে অফিসার্স মেস যেটাকে বলে, ওই অফিসার্স মেসে যে থাকার জায়গা ওখানে তারা নিয়েছে। শুধু একটা জায়গা পার্থক্য ইয়ে করেছে, যেটা হলো তাদের পরিবার থেকে তাকে বিচ্ছিন্ন করা হয়েছে, এটা কিন্তু ক্লিয়ার।
রাইট,
বাট এদেরকে হেফাজতে নেওয়া হয়েছে, তারা কিন্তু সীমিত যোগাযোগের মধ্যে থাকবে, সীমিত ভাবে তাদের বিচরণ থাকবে, এগুলো করা হয়েছে। তাদেরকে রেস্ট্রিকশন কিছু দেওয়া হয়েছে। তার মানে এই না যে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, no, arrest is different thing.
right. মানে এইটা প্রথম আলোর মতো পত্রিকা কিভাবে করে এই ভুলটা করলো যে অ্যাটাচড আর কাস্টডি দুটার মধ্যে যে পার্থক্য, এটা মানে আমি বুঝলাম না। আমিও বুঝতে প্রথমে আমিও দেখেও একটু মানে সেনা আইন অনুযায়ী অ্যাটাচড একটা কমপ্লিটলি ডিফারেন্ট শব্দ, ভিন্ন ব্যাখ্যা, কিন্তু সেই ব্যাখ্যায় না গিয়ে তারা হেফাজত বা কাস্টডির কথা বলছে। এটা এই ভুল, এটা কি ভুল বোঝাবুঝি নাকি এটি অপরিপক্কতা?
ভুল বোঝাবে যে না, হয়তো সেনা আইন সম্পর্কে কোনো ধারণা নেই। আপনি জানেন এই ভদ্রলোকরা যে 15 জন বা 14 জন যেটাই তাদেরকে অ্যাটাচ করে, আরো কিন্তু আরো আসবে, যারা রিটায়ার্ড তারাও কিন্তু আসবে, কারণ তাদেরকেও প্রোটেকশন দেওয়ার জন্য কিন্তু বলছে যে তোমরাও আসো, আমরা তোমাদেরকে প্রোটেক্ট করবো। তো রিটায়ার্ড যারা সার্ভিং অফিসার, আপনি জানেন তাদের সমমর্যাদার একজন অফিসার কিন্তু তার গার্ড হবে। একজন লেফটেন্যান্ট কর্নেল যদি অ্যাটাচ হয়ে থাকে তাহলে একজন লেফটেন্যান্ট কর্নেল কিন্তু তার সাথে থাকবে সবসময়, মানে তাকে সে যখনই কোথাও যাবে আসবে সব সময় একজনের লেফটেন্যান্ট কর্নেল থাকবে। যদি একজন মেজর জেনারেল অ্যারেস্ট হয়ে থাকে, মানে অ্যারেস্ট মানে কি তাকে যদি অ্যাটাচ করে থাকে তাহলে আরেকজন মেজর জেনারেল কিন্তু তার টেক কেয়ার করবে। সো আপনি এটাকে তো বলতে পারেন না তারে অ্যারেস্ট করা হয়েছে।
হেফাজতে মানে হেফাজতে নেয়া আর অ্যাটাচ করার মধ্যে অনেক অনেক পার্থক্য আছে। এখন
বললাম তো একজন মেজর জেনারেল যদি ওখানে ইয়ে হয়ে থাকেন তাহলে ওই একজন মেজর জেনারেলকে দেখাশোনা করবে আরেকজন মেজর জেনারেল কিন্তু, not even a junior officer, not even a junior officer.
রাইট, তো আপনি ব্রিফিংটা দেখে এত, আপনি যে ব্যাখ্যাগুলো করলেন আমি ডিনাই করতে পারছি না, কিন্তু এত সিম্পলি দেখার কি কোনো সুযোগ আছে?
আমি সিম্পলি একটু দেখি নাই, আমি কিন্তু ক্রিটিক্যালি দেখেছি। ক্রিটিক্যালি দেখেছি এই জন্য যে আমার কাছে ওই সেনা অফিসারের যে মেজর জেনারেল হাকিমুজ্জামান, তিনি যেভাবে সাংবাদিকতা বুঝতে পারছেন তো, এটা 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 বুঝতে পারছেন তো, বলেন আপনি কি বলতে চান, বলেন আপনার ব্যাখ্যা কি? মানে উনি যেভাবে হি ওয়াজ ফিউরিয়াস, But he had to come to this audience যে তাকে তাদের সেনা কর্মকর্তাকে, সেনা প্রধানকে পরামর্শ দেওয়া হয়েছিল যে কোনো না কোনো ভাবে আপনারা যান, মিডিয়াতে কথা না বললে মিডিয়াতে এটা ডালপালা গজাবে, সেনাবাহিনী আরো বেশি ক্ষতিগ্রস্ত হবে। তো they had to come. সাধারণত অ্যাডজুটেন্ট জেনারেল কিন্তু প্রকাশ্যে মিডিয়ার সামনে আসার কথা না, সে জীবনেও আসার কথা না, তার আসলে আইএসপিআর আসবে, কিন্তু সে
সাইফুল ভাই, আপনি কি দেখেছেন যে সমস্ত সাংবাদিকরা এই খবরটি কাভার করেছে? মানে আমার যতটুকু বুঝি না, আগে আমার মনে আছে সবচেয়ে সিনিয়র মোস্ট রিপোর্টার, সবচেয়ে দক্ষ, সবচেয়ে অভিজ্ঞ, সবচেয়ে রেসপন্সিবল রিপোর্টারটা যাবে এইসব কভার করতে।
তারা একটা প্রশ্ন করে না ঠিক মতো।
কিন্তু আমি কারো মুখ, কারো চেহারাটাও দেখলাম না যাদের মধ্যে অভিজ্ঞতার কোনো ছাপ আছে, কিংবা কেউ একটা প্রশ্ন পর্যন্ত করলো। মানে এত দৈন্যতা কেমন করে হলো, এবং তারা অ্যারেস্ট এবং কাস্টডির মধ্যে পার্থক্য পর্যন্ত বুঝে না। এবং এটা তো একটা রিপোর্টার গিয়ে রিপোর্ট করে দিয়েছে তা তো না, এটা তো এডিটোরিয়াল জাজমেন্টের মধ্য দিয়ে গেছে। আমি শিওর 3-4 জন জিনিসটা দেখেছে, তারপরে পাবলিশ করেছে। ঘাটতিটা কোন জায়গাটাতে হয়ে গেল তাহলে, এত বড় একটা ঘাটতি?
আমি জানি না, এটা হলো আমাদের মিডিয়ার একটা, বলতে পারি যে মিডিয়া বলে না যে অতিরিক্ত স্বাধীনতা পেয়েছে বলে, বা অনেকে বলে যে মিডিয়া অ্যাটাক্ট, এতই স্বাধীনতা পেয়েছে যে মিডিয়া কথাই বলতে পারে না, বা এতই স্বাধীনতা পেয়েছে যে এডিটোরিয়াল পলিসির উপর তাদের হাত নাই। আমি তাদের অনভিজ্ঞতা বা তারা অদূরদর্শিতা বা তারা জানে না এটা আমি বলতে চাই না, কিন্তু তারা এখন এগুলো বলতে চায় না। কিন্তু দেখেন, কিন্তু বলতে না চাইলেও সেনাবাহিনী মূল যে কথাটা বলতে চাইছে সেই কথাটা কিন্তু সামনে আসে না। সেনাবাহিনী বারবার বলছে we are being attacked, সেনাবাহিনী বারবার বলছে যে we are morally attacked, সেনাবাহিনী বারবার বলছে যে আমরা তোমাকে 3 গুণ 4 গুণ সহায়তা করার জন্য সমস্ত আমাদের ট্রেনিং, রেগুলার ট্রেনিং বন্ধ করে দিয়ে আমরা এটা করতে যাচ্ছি, অথচ তোমরা আমাদের উপরে এটা করছো, তোমরা আমাকে জানাও নাই, আমাদেরকে অফিসিয়ালি জানাও নাই যে আমার লোকটাকে তোমরা আসামি করছো, বা আমাকে অফিসিয়ালি জানাও নাই যে এটার একটা রিয়াকশন কিন্তু হয়েছে।
সাইফুল ভাই, এখন আপনি
আপনি দেখবেন যে শফিকুল আলম নামে একজন আছে না কি প্রেস উপদেষ্টা, সে কিন্তু তার ফেসবুকে ইয়ে করছে, সেটার মধ্যে সে লিখছে কিন্তু আর কোন সেনা অফিসারকে ইয়ে করার পরিকল্পনা, শব্দটা ইউজ করছে দেখেন পরিকল্পনা, তার মানে এগুলো হচ্ছে পরিকল্পনা করে, এবং ওইটাই কিন্তু জেনারেল হাকিমুজ্জামান বুঝাইতে চেষ্টা করছে।
আর শব্দটা কি বলেছে? সে বলেছে তার যেটা ব্রিফিং সেখানে বলেছে কোন সেনা কর্মকর্তাকে গ্রেফতারের পরিকল্পনা নাই। আর কোন শব্দটা কিন্তু আছে কি?
না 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 না, আর আছে, আর হ্যাঁ হ্যাঁ,
আর আছে? আপনি শিওর দেখেছেন? আমি কিন্তু আর শব্দটা দেখিনি।
আপনি দেখেন এখনো, আমি আপনাকে বলছি, আমি বলি
এখন
সে তো কতগুলি যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি রাইট। সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পরিকল্পনা নেই। ট্রু।
পরিকল্পনা, পরিকল্পনা শব্দটা ডেঞ্জারাস, তার মানে তোমরা এগুলা পরিকল্পনা করে করছো। এটা কিন্তু সে কিন্তু মুখ ফসকে বলে ফেলছে, এবং সে আবারও বলছে যে এইটা প্রসিকিউটর জেনারেল অফিস থেকে তার জানানো হয়েছে, আর কোনো পরিকল্পনা। তার মানে প্রসিকিউটর জেনারেল কিন্তু এগুলো পরিকল্পনা করছে, সেনাবাহিনী তো ওইটাই ইঙ্গিত করছে যে তোমরা আমাকে জানাও নাই, আমার সদস্য, আমার সার্ভিং অফিসারকে তোমরা এইগুলো করতেছো, তোমরা আমাকে জানাবে না। এ কিন্তু বলছে যে টিভি স্ক্রলে দেখে কিন্তু আমরা জানি যে আমাদের সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা হয়েছে, আমরা কিন্তু জানি না। এবং এই কথাটা বলছে যে এটা কি ইলেকট্রিক বিল, যে ইলেকট্রিক বিল বাড়িতে পৌঁছায় দিয়ে গেলাম হয়ে গেল।